করোনা ভাইরাসের কারণে বর্তমান পৃথিবী সোশ্যাল ডিস্টেন্স বা সামাজিক দূরত্বের পৃথিবী। কিন্তু তাই বলে কি মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন থাকবে? দূরত্ব কি ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াবে? না, কিছুতেই নয়। দূরত্ব যতই হোক কাছে থাকুন, এটাই আমাদের স্লোগান। টেকনোলজির এই বিশ্বে যোগাযোগের রয়েছে বিভিন্ন মাধ্যম। গত দুই মাসে ভিডিও কলিং সেবার একরকম চরম উত্থান ঘটেছে। Zoom, Google Meet এবং Messenger Rooms, কয়েক মাসের ব্যবধানে এই তিনটি সেবা এখন প্রায় সবার মোবাইল ফোনেই ইনস্টল করা হয়ে গেছে। এই অ্যাপসগুলো মানুষের সাথে যোগাযোগ সহজ করে দিয়েছে। সামাজিক দূরত্বের বাস্তবতা মেনে সবাই ভিডিও কলে দেখে নিতে পারছেন পরিবার পরিজন ও বন্ধুবান্ধবদের মুখ, শুনতে পারছেন প্রিয়জনদের কথা। কিন্তু এত সেবার ভিড়ে সঠিকটি বাছাই করে নেওয়া আসলেই কঠিন, কারণ কোনোটির আছে টাইম লিমিট, কোনোটিতে নির্দিষ্ট সংখ্যার বেশি লোককে যোগ করা যাবে না, কোনোটির আছে হিডেন কস্ট, কোনোটির আবার নিরাপত্তা ত্রুটি। সব দিকে পারফেক্ট একটি ভিডিও কলিং অ্যাপ তাই খুঁজে নেওয়া বেশ কঠিন। ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো যোগাযোগের জনপ্রিয় এই তিনটি মাধ্যম নিয়ে, Google Meet, Messenger Rooms নাকি Zoom, কোনটি সেরা? তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন please subscribe the channel and press the bell icon. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Google Meet, আপনি যদি সবসময় প্রতিষ্ঠিত ব্র্যান্ডের সেবা নিয়ে আসক্ত হয়ে থাকেন তাহলে আপনার জন্য ভিডিও কলিংয়ের সেরা অপশন হলো Google Meet. এটি মূলত গুগল হ্যাংআউটের উন্নত সংস্করণ। এতদিন পর্যন্ত গুগল মিটের সেবা টাকা দিয়ে কিনতে হতো, কিন্তু ভিডিও কলের প্রচুর চাহিদার কথা খেয়াল করে গুগল সেবাটি ফ্রি করে দিয়েছে। গুগল মিটের সর্বোচ্চ একশো জনকে যোগ করে Video call করা যাবে, অর্থাৎ আপনার বন্ধুদের পুরো সার্কেলকে একসাথে পেয়ে যাবেন এই সেবার মাধ্যমে। এছাড়া অফিসের জরুরি মিটিংও সেরে ফেলা যাবে গুগল মিটের বিশাল দুনিয়ায়। জুমের মতো গুগল মিটের টাইম লিমিট নেই। এছাড়া স্ক্রিন শেয়ারিংয়ের সেবাও আছে। চাইলে কিবোর্ড চাপার খটখট আওয়াজ ফিল্টারিং করার ব্যবস্থাও রয়েছে গুগল মিটে। সব মিলিয়ে ভিডিও কলিংয়ের বাজারের এক নম্বর অ্যাপ হওয়ার সমস্ত যোগ্যতাই আছে গুগল মিটের। আর এটি ফোন বা কম্পিউটার দুই ধরনের স্ক্রিনেই ব্যবহার করা যাবে। সাথে আছে গুগলের প্রাইভেসি, অর্থাৎ জুমের বিরুদ্ধে ডাটা লিক হওয়ার যে অভিযোগ এসেছে গুগলের কাছ থেকে সেরকম কিছুর আশঙ্কা খুবই কম। Messenger Rooms, Zoom, Google মিটের মতো ভিডিও কনফারেন্সিং ফিচার নিয়ে এলো facebook. ফিচারটির নাম Messenger Rooms. সুতরাং এখন থেকে অনলাইন ক্লাস, মিটিং আর অন্যান্য কাজের জন্য প্রয়োজন পড়বে না আলাদা কোনো অ্যাপসের। আপনার নিত্যদিনের সঙ্গে facebook দিয়ে করতে পারবেন সকল অনলাইনের কাজ। তাই প্রয়োজনীয় কাজ করুন ঘরে বসেই Messenger Rooms দিয়ে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিও কলিংয়ের রমরমা সময়কে উপভোগ করতে facebook তাদের মেসেঞ্জিং সেবা messenger এ যোগ করেছে নতুন ফিচার Messenger Rooms.
এর মাধ্যমে একজন ব্যবহারকারী সর্বোচ্চ পঞ্চাশ জনকে যোগ করে Video call করতে পারবেন। এই ফিচারের সবচেয়ে মজার বিষয় হলো, এটি চালানোর জন্য নতুন করে কোনো অ্যাপ ইনস্টল করার প্রয়োজন নেই। পুরাতন ইউজাররা facebook messenger অ্যাপটি আপডেট দিলেই পেয়ে যাবেন অপশনটি। আর যারা নতুন করে messenger ইনস্টল করেছেন তারা অটোমেটিক্যালি ফিচারটি উপভোগ করতে পারবেন। আরেকটি মজার বিষয় হলো, Messenger Rooms এ অংশগ্রহণ করার জন্য facebook অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক নয়। যে কেউ facebook ব্যবহার না করলেও কেবল একটি ইনভাইট লিঙ্কের মাধ্যমে messenger রুমের ভিডিও কলে যোগ দিতে পারবে। সম্প্রতি facebook জানিয়েছে, messenger এ ভিডিও কলের পরিমাণ অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেড়ে গেছে। ফলে এর প্রয়োজনীয়তা অনুভব করে messenger এ রুমস নামের ফিচারটি যোগ করা হয়েছে। এর মাধ্যমে কোনো ব্যক্তির যদি messenger অ্যাকাউন্ট নাও থাকে, তারপরও কলের নির্দিষ্ট ইউআরএল লিঙ্কে ক্লিক করে সেবাটি পাবেন। Google Meet এর মতো messenger রুমসেও কোনো টাইম লিমিট নেই, কিন্তু facebook messenger এর মাধ্যমে ডাটা লিক হওয়ার আশঙ্কার কথা বলেছেন বিশেষজ্ঞরা। আপাতত messenger রুম পাসওয়ার্ড প্রটেক্টেড নয় এবং এতে ডাটা এনক্রিপশন নেই। ফলে আপনি যে কথা বলছেন বা ভিডিও করছেন তা তৃতীয় কোনো পক্ষের হাতে চলে যেতে পারে। যদিও এই আশঙ্কা খুবই কম, তারপরও এর ত্রুটিটুকু আছে। এবার কথা বলবো Zoom নিয়ে। ভিডিও কলিং সেবায় ঝড় তোলা অ্যাপের নাম Zoom. করোনা লকডাউনে নিঃসঙ্গতা কাটাতে হঠাৎ জনপ্রিয়তা বেড়েছে ভিডিও ও অডিও কনফারেন্স প্ল্যাটফর্ম Zoom এর। চল্লিশ মিনিটের টাইম লিমিট নিয়ে সর্বোচ্চ একশো জন জয়েন করতে পারবে Zoom এর ভিডিও কলে। কয়েকদিনের ব্যবধানে এই অ্যাপের ডাউনলোড বেড়েছে তিরিশ গুণ। কিন্তু এই অতি জনপ্রিয়তাই বিপত্তি ডেকে এনেছে Zoom এর জন্য। এর জনপ্রিয়তাকে পুঁজি করেছে সুযোগ সন্ধানী হ্যাকাররা। Zoom এর সবচেয়ে বড় দুর্বলতা হলো এর নিরাপত্তা ব্যবস্থা। গত কয়েক সপ্তাহে একাধিকবার Zoom এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। বেশিরভাগ অভিযোগে বলা হয়েছে, ভিডিও কলের সময় একজন ব্যবহারকারীর ক্যামেরায় যা দেখা যাচ্ছে না, অন্যজনকে Zoom এমন জিনিসও দেখিয়েছে। অর্থাৎ আপনি একটি বাগানে বসে আপনার বন্ধুকে Zoom এ কল করছেন, কিন্তু আপনার বন্ধু দেখতে পাচ্ছে একটা ক্রিকেট ম্যাচ। এ ধরনের ত্রুটির কারণে Zoom সম্প্রতি একটি নিরাপত্তা বিশেষজ্ঞ প্রতিষ্ঠানের সাথে একশো দিনের চুক্তি করেছে। এই চুক্তির আওতায় তারা সমস্ত ত্রুটি সারিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ক্ষতি যা হওয়ার তা তো হয়ে গেছে। অনেকে Zoom বাদ দিয়ে messenger ও Google Meet এর মতো সেবা নেওয়া শুরু করেছেন। অবশ্য সহজ হওয়ার কারণে অনেকেই Zoom এই থেকে যাচ্ছেন। সম্প্রতি তথ্য নিরাপত্তার প্রশ্ন তুলে কর্মীদের জন্য Zoom অ্যাপটি নিষিদ্ধ করল গুগল। এ ব্যাপারে গুগলের মুখপাত্র জোসে কাস্টানেডা জানিয়েছেন, কর্মীদের ল্যাপটপ থেকে Zoomকে নিষিদ্ধ করে দেওয়ার পিছনে মূল কারণ হচ্ছে তথ্য নিরাপত্তা। কিশোর শিক্ষার্থীদের অনলাইন ক্লাস স্ট্রিমে অশালীন ছবি ছেড়ে দেওয়ার পর শিক্ষকদের জন্য Zoom নিষিদ্ধ করেছে সিঙ্গাপুর। সাইবার হামলার শঙ্কায় সরকারি অফিস আদালতে Zoom এর ব্যবহার নিষিদ্ধ করেছে তাইওয়ান। রাজনৈতিকদের অ্যাপটি ব্যবহার না করার পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র ও জার্মানি।
ডিয়ার ভিউয়ার্স, তিনটি অ্যাপসের সুবিধা আর অসুবিধা সবগুলো আপনি জানলেন। এবার আপনার সিদ্ধান্ত কোনটি আপনি বাছাই করবেন। আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সেবাটি বাছাই করে নিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।